ফুলকপি প্রধানত shitkalin sobji. অক্টোবর বা নভেম্বর মাস নাগাদ ফুলকপির চারা আপনার পার্শ্ববর্তী নার্সারিগুলিতে খোঁজ করলেই আশা করি পেয়ে যাবেন। আমি ছোট চারা কিনে এনে এই প্লাস্টিকের প্যাকেট ও কাগজের কাপের মধ্যে শুধুমাত্র মাটি দিয়ে পুঁতে রেখেছিলাম। চারাগুলি খুব সুন্দর বেড়েছে। আজ এদের চূড়ান্ত প্রতিস্থাপন করব। ফুলকপির জন্য আমি 50% বাগানের মাটি, 30% ভার্মিকম্পোস্ট ও 20% কোকোপিটের মিশ্রণ ব্যবহার করছি। এর সাথে নিচ্ছি কিছু পরিমাণ করে হাড় গুঁড়ো, শিং চাঁচা, নিমখোল ও ব্লাড মিল। অতিরিক্ত নাইট্রোজেনের যোগান দেওয়ার জন্য আমি ব্লাড মিল ব্যবহার করছি। ভার্মিকম্পোস্টের বদলে কমপক্ষে 2 বছরের পুরনো ও ভালোভাবে পচানো গোবর সারও ব্যবহার করা যেতে পারে। ফুলকপির জন্য আমি 10 ইঞ্চি ব্যাসের মাটির গ্লাস টব ব্যবহার করছি। প্রথমেই টবের ছিদ্রগুলি ইটের টুকরো দিয়ে ঢেকে দিচ্ছি, যাতে মাটি ছিদ্রগুলি আটকে দিতে না পারে এবং অতিরিক্ত জল বেরিয়ে যেতে পারে। এবার টবটিতে মাটি ভরে চারাটিকে ঠিক মাঝখানে বসিয়ে দেব। এখন ওপরের মাটি আলতোভাবে চেপে দিচ্ছি। এবার ভালোভাবে জল দিয়ে দেব। মাটির টব ছাড়া গ্রো ব্যাগেও ফুলকপির চাষ করা যেতে পারে। এটা হলো 10 ইঞ্চি ব্যাসের গ্রো ব্যাগ। এর নিচের দিকে অনেকগুলি ছিদ্র আগেই করে নিয়েছি, যাতে অতিরিক্ত জল বেরিয়ে যেতে পারে। গ্রো ব্যাগটির ঠিক মাঝখানে চারাটিকে পুঁতে জল দিয়ে দেব। এখন ফুলকপি চাষের জন্য পাত্রের আয়তন নিয়ে কিছু কথা বলে নিতে চাই। ফুলকপির ভালো ফলনের জন্য পুষ্টি উপাদান একটু বেশি লাগে, তাই মাটির পরিমাণও তুলনামূলকভাবে একটু বেশি দরকার। এই কারণে ফুলকপির জন্য কমপক্ষে 10 ইঞ্চি ব্যাসের টব ব্যবহার করা উচিত বলে আমার মনে হয়। তার থেকে বড় পাত্র হলে আরও ভালো হয়, কিন্তু পাত্র ছোট হয়ে গেলে পুষ্টির ঘাটতি পড়তে পারে। সেক্ষেত্রে ফুলকপির আকার ও স্বাস্থ্য ভালো নাও হতে পারে। 10 বা 12 ইঞ্চির ব্যাসের টবে একটিমাত্র ফুলকপি গাছ বসাতে হবে। এ ব্যাপারে আপনাদের মতামত কমেন্টে জানালে সকলেই উপকৃত হব।
চূড়ান্ত প্রতিস্থাপনের 26 দিন পর গাছগুলি খুব দ্রুত বাড়ছে। মাত্র এই কয়েকদিনের মধ্যেই প্রত্যেকটি গাছে অনেকগুলি করে নতুন পাতা ধরেছে। আমার এই গাছগুলি একেবারে প্রথম দিন থেকেই সরাসরি সূর্যের আলোর মধ্যে রাখা আছে। ফুলকপির ভালো ফলনের জন্য দিনের মধ্যে কমপক্ষে 6 ঘন্টা সরাসরি সূর্যালোক গাছগুলিকে পেতে হবে। তার থেকে আরও বেশি হলে আরও ভালো হয়। এখন দেখছেন 35 দিন পরের আপডেট। গাছগুলির অবিশ্বাস্য রকমের দ্রুত বৃদ্ধি হচ্ছে। কয়েকদিনের মধ্যেই এগুলিতে ফুলকপি ধরতে শুরু করবে। আজ প্রতিটি পাত্রের গোড়ার মাটিতে সার প্রয়োগ করব। তার আগে গাছের মূলকে আঘাত না করে পাত্রের ওপরের মাটি একটু করে খুঁড়ে নিচ্ছি। এবার গাছের গোড়া থেকে দূরে পাত্রের কিনারা বরাবর NPK 10-26-26-এর দানা মাটির সাথে মিশিয়ে দেব। মাটিতে সার দেওয়ার পর জল অবশ্যই দিতে হবে। NPK 10-26-26 একটি রাসায়নিক সার। এটি ধীরে ধীরে মাটির সাথে মিশে যাবে ও ফুলকপির বৃদ্ধির জন্য প্রয়োজনীয় অতিরিক্ত পুষ্টির যোগান দেবে। 40 দিন পর কয়েকটি গাছে ফুলকপি ধরে গেছে। এই হলো 50 দিন পরের অবস্থা। এখন থেকে ফুলকপিগুলি বেশ দ্রুত বাড়তে থাকবে। আমি জানি অনেকেই বাড়িতে সবজি চাষে রাসায়নিক সারের ব্যবহার পছন্দ করেন না, কিন্তু আগেই বলেছি ফুলকপির ফলনের জন্য পুষ্টি উপাদান একটু বেশি লাগে। তাই আমি জৈব সারের সাথে সাথে মাত্র দুইবার অল্প করে রাসায়নিক সার ব্যবহার করেছি। চূড়ান্ত প্রতিস্থাপনের 35 দিনের মাথায় ফুলকপি ধরার আগে একবার আর ঠিক তার 20 দিন পর আর একবার। এছাড়া আর কোনো প্রকার সার আমি এদেরকে দিইনি। চূড়ান্ত প্রতিস্থাপনের পর 70 দিনের মধ্যে ফুলকপিগুলি পরিণত হয়ে গেছে। এখন এদেরকে সংগ্রহ করে নেওয়া যেতে পারে। একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি একটি নির্দিষ্ট নিয়ম মেনে গাছগুলিতে সার প্রয়োগ করেছি। ফুলকপি গাছ প্রথমে যখন বাড়তে শুরু করে তখন পাতার বৃদ্ধি সবচেয়ে বেশি হয়, আর পাতার বৃদ্ধির জন্য গাছে বেশি পরিমাণে নাইট্রোজেন দরকার। তাই চূড়ান্ত প্রতিস্থাপনের সময় মাটিতে শিং চাছা ও ব্লাড মিল মিশিয়েছি। এই দুটি উপাদানে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। একবার গাছ বেড়ে গেলে ফুলকপি ধরার ও তার সঠিক বৃদ্ধির জন্য নাইট্রোজেনের তুলনায় পটাশিয়াম ও ফসফরাস বেশি দরকার হয়। তখন আমি NPK সারটি ব্যবহার করেছি, অর্থাৎ NPK 10-26-26। এতে নাইট্রোজেনের তুলনায় বাকি দুটি উপাদান বেশি অনুপাতে আছে, ফলে গাছগুলির ঠিক যে সময় যেরকম পুষ্টি উপাদান দরকার তা পেয়ে গেছে। যদি সম্পূর্ণ জৈব উপায়ে ফুলকপি চাষ করতে চান তাহলে রাসায়নিক সারের বদলে মিশ্র জৈব সার প্রয়োগ করতে পারেন।
এর জন্য হাড় গুঁড়ো, শিংচাছা, নিমখোল ও সর্ষে খোল সমপরিমাণে নিয়ে একটি মিশ্রণ বানিয়ে নিতে হবে। এই মিশ্র সার 20 দিন পর পর গাছের গোড়ার মাটিতে কয়েক মুঠো করে নিয়ম করে মিশিয়ে দিতে হবে। এছাড়া একটি পাত্রে কলার খোসা ও সর্ষে খোল জল দিয়ে একসাথে পচিয়ে নেবেন। এই মিশ্রণ আরও কিছু পরিমাণ জলের সাথে মিশিয়ে পাতলা করে নিয়ে প্রতি 15 দিনে একবার প্রতিটি গাছের গোড়ার মাটিতে ব্যবহার করতে হবে। কলার খোসাতে আছে পটাশিয়াম। অন্যান্য জৈব উপাদানে পটাশিয়াম একেবারে কম থাকে, তাই পটাশিয়ামের যোগান দেওয়ার জন্য জৈব সার হিসাবে কলার খোসার ব্যবহার অতি গুরুত্বপূর্ণ। এবার আসি জলের প্রসঙ্গে। পাত্রের ওপরের মাটি পরীক্ষা করেই সবসময় গাছে জল দেওয়া উচিত। ওপরের মাটি শুকিয়ে আসতে দেখলে তবেই জল দিতে হবে। এবার আসি কীটনাশক প্রসঙ্গে। আমরা আমাদের গাছগুলিতে নিয়মিতভাবে জৈব কীটনাশক নিম তেল ব্যবহার করেছি, তাতে কোনো প্রকার সমস্যার সম্মুখীন এখনও আমরা হইনি। তবে বৃষ্টির সময় ছত্রাকের আক্রমণের হাত থেকে গাছগুলিকে বাঁচাতে যে কোনো একটি ছত্রাকনাশক স্প্রে করা উচিত। ভিডিওটিতে যে সমস্ত বিষয়গুলি নিয়ে আলোচনা করলাম সে সম্পর্কে আপনাদের সুচিন্তিত মতামত কমেন্ট বক্সে জানালে এই বিষয়গুলি নিয়ে আরও আলোচনা হতে পারে। আজ তাহলে এই পর্যন্তই। shitkalin sobji ও ফুল গাছ সংক্রান্ত আরও ভিডিও খুব শীঘ্রই আসছে। এই ভিডিওটিকে লাইক ও শেয়ার করার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।